তো সালমানের স্মৃতিটাকে ধরে রাখার জন্য এফডিসিতে এত সহজে তো ভুলতে দেওয়া যাবে না, তাই না? এফডিসি নির্বাচনটা চাচ্ছি যেন কোনো রকম গতবারের মতো যেন কোনো রকম প্রবলেম নয়, কোনো সিনক্রেট না হয়।
কেন?
আমি সব শিল্পীদের অনুরোধ করবো এবং আমাদের নির্বাচন কমিশনার যারা আছেন, যারা নির্বাচনের দায়িত্বে আছেন, তাদেরকে অনুরোধ করব যে সুষ্ঠু সুন্দর পরিবেশে স্বতঃস্ফূর্তভাবে যেন আমাদের সব শিল্পীরা ভোট দিতে পারে, এই পরিবেশটা যেন বজায় রাখে।
আমি যেমন একটু আপনাকে প্রশ্ন রাখতে চাই, জাতীয় নির্বাচন বা স্থানীয় সরকার নির্বাচন এগুলো নিয়ে সুষ্ঠু ভোটের কথা উঠে, শিল্পী সমিতি একটা পেশাজীবী সংগঠন, এখানে সুষ্ঠু কথা ওঠা মানে কি অসুষ্ঠুতা নয়?
হুম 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 না না, এটা আপনি ঠিক কোশ্চেন ঠিক কোশ্চেন করেছেন, কিন্তু ঘটনা হচ্ছে যে আমরা তো এর আগেও, আমি তো অনেক বছর যাবত, প্রায় তিন যুগ যাবৎ হচ্ছে যে ফিল্মে আছি, তাই না? প্রায় তিরিশ বছর হয়ে গেছে আমার। তো এই তিরিশ বছরের অভিজ্ঞতা, আমি বিগত যে পাঁচ বছর কিংবা ছয় বছর আগে যে ইলেকশনগুলো দেখেছি, ছয় বছর আগের ইলেকশনগুলো, তখন কিন্তু এত আহামরি, এত হয়ে কিংবা এত আলোচনা ছিল না। ইদানিং দুই তিনটে টার্ম এসে দেখলাম যে অনেক আলোচনা, অনেক যুদ্ধ, অনেক বাকবিতণ্ডা, অনেক তর্কতর্ক, অনেক মানে নিজেদের চেয়ার নিয়ে অনেক গন্ডগোল। আমার কথা হচ্ছে যে শিল্পীদের ইলেকশন হবে, সেই ইলেকশনের মধ্যে শিল্প থাকতে হবে, আর শিল্পীদের মন মানসিকতা ব্রড থাকতে হবে, উদার থাকতে হবে, তাই না? তাহলে কোনো গন্ডগোল হবে না। তো সব শিল্পীরা যদি উদার মনের হয়ে থাকে তাহলে এখানে গন্ডগোল কিংবা হিংসা বিদ্বেষের কোনো প্রশ্নই আসে না। আমার মনে হয় সব শিল্পীদের মনটা উদার হতে হবে, বড় হতে হবে। সব শিল্পী সব শিল্পীকে যেন নিজের জায়গা থেকে দাম দেয়, মানে নিজের জায়গা থেকে যেন অনার করে, ছোটদের স্নেহ করে, তাহলে আমার মনে কোনো গন্ডগোল থাকবে না। আর হিংসা কেন থাকবে? আপনার জায়গায় আপনি, আমার জায়গায় আমি, তাই না? আল্লাহ পাক তো একটা নির্ধারণ করে দিতে জায়গা, যে তোমার জায়গায় তুমি, ওর জায়গায় ওই, কিন্তু যে যে যার জায়গা থেকে যদি শৃঙ্খলাবদ্ধভাবে কাজ করে থাকে তাহলে কোনো গন্ডগোল হবে না কিংবা কোনো ইয়ে হবে না।
সবাই নিচে নামা ভাইয়া, নিচে
আপনার কোশ্চেনটা হলো যে মানে সুষ্ঠু কথাটা আসবে কেন? কারণ আমরা তো মানুষ সবাই, তাই না? পাঁচ আঙুল তো সমান না। এখানে যখনই সমষ্টিগত লোকজন, যখনই অনেকগুলো লোকজন মানে একত্রিত হবে, তখন একজন দুজন গন্ডগোল করার চেষ্টা করবে, এটাই স্বাভাবিক। সব মানুষ তো আর ভালো থাকে না।
কিন্তু শিল্পীদের সারা দেশ তাদেরকে ফলো করে এবং দর্শকরা তাকে আদর্শ হিসেবে মানে।
হ্যাঁ, হুম,
শিল্পীরা যদি এইরকম আচরণ করে তাহলে দেশবাসী দর্শকরা আপনাদের কাছে কি গ্রহণ করবে?
আচ্ছা ঠিক আছে, এটা তো আমি একটু আগে বললাম, শিল্পীদের মন মানসিকতা আরো অনেক ব্রড হওয়া উচিত, অনেক উদার হওয়া উচিত। আমি আমার অপিনিয়ন থেকে বলছি, আমার মন থেকে বলছি। এখন অন্যান্য শিল্পী যদি সেটা না মনে করে, তারা যদি তার শিল্পত্ব না ধরে রাখতে পারে, তাহলে আমরা কিভাবে করবো বলেন?
ভাইয়া, নিচে নামা।
এখানে তো এখানে গুটি কয়েকজনের জন্য হয়তো বা গন্ডগোল হয় কিংবা হিংসা বিদ্বেষ হয় কিংবা উত্তেজনা সৃষ্টি হয়, তাই না? এই এই গুটি কয়েকজন যদি নিজেকে শিল্পী মনে করে, প্রকৃত শিল্পী যারা, তারা কোনো সময় গন্ডগোল করবে না, তারা শৃঙ্খলাবদ্ধতার মধ্যে থেকেই তাদের কার্যক্রম চালিয়ে যাবে, এটাই স্বাভাবিক।
সর্বশেষ ভোটারদের কাছে আপনার কি প্রত্যাশা? ভোটারদের উদ্দেশ্যে কি করবেন জিতলে এবং পরাজিত হলে কি করবেন?
আমি আমি এর আগেও অনেকবার করেছি, অনেকবার ছিলাম আমি ইয়েতে, সংসদে ছিলাম আমাদের। যাই হোক, এখানে করার কিছু নেই, বললে লাভ নেই। আমরা তো বলবো না যে না আমি পাস করার পরে এটা করে দেবো ওটা করে দেবো, আমি মিথ্যা কথা বলবো না, স্ট্রেট কাট কথা বলি। এখানে যা কাজ করে সব সভাপতি সেক্রেটারি করেন, আমরা হয়তো বা ওনার অলঙ্কার স্বরূপ, ওনার সাপোর্টার স্বরূপ ওনাদের পাশে থাকি। আর আমি যদি পাস করি তাহলে আমার বন্ধু সালমান শাহ স্মৃতি একটা টুর্নামেন্ট ছাড়বো ইনশাল্লাহ। সেটা হয় কাবাডি হোক কিংবা সিক্স এ সাইড ফুটবল হোক কিংবা ব্যাডমিন্টন হোক, আমি একটা টুর্নামেন্ট ছাড়বো। কারণ সালমানকে নিয়ে এর আগে বিগত সময় কেউ পৌরসভা কোনো প্রোগ্রাম করেনি কিংবা কোনো টুর্নামেন্ট করেনি। তো সালমানের স্মৃতিটাকে ধরে রাখার জন্য এফডিসিতে এত সহজে তো ভুলতে দেওয়া যাবে না, তাই না?
রাইট।
সালমানের স্মৃতিটা ধরে রাখার জন্য আমি যদি পাস করি এবার ইনশাল্লাহ সালমান স্মৃতি ভলিবল টুর্নামেন্ট না হলে ব্যাডমিন্টন টুর্নামেন্ট ছাড়বো ইনশাল্লাহ।
সালমান শাহর প্রিয় খেলা কি ছিল?
ব্যাডমিন্টন ক্রিকেট ছিল, সালমান খুব ভালো ক্রিকেট ছিল।
ক্রিকেট ছিল। তাহলে কি ক্রিকেট টুর্নামেন্ট হবে?
সিক্স এ সাইড ক্রিকেট দিতে পারি, ঠিক নেই।
এখানে ন্যাশনাল টিমের কাউ কাউকে যুক্ত করবেন কিনা?
না না, ন্যাশনাল টিমের কাউকে না, এখানে হয়তো আমরা মিডিয়ার মিডিয়ার যারা যারা মিডিয়াতে ইনভলভ, যারা অ্যাক্টিংয়ে ইনভলভ, যারা মিডিয়ার সাথে জড়িত, তাদেরকেই নিয়েই করতে হবে। কারণ একটা দল দুটা দল দিয়ে তো আর ক্রিকেট খেলা হবে না, একটা আট দশটা দল আসলে তাহলে খেলাটা জমবে, তাহলে টুর্নামেন্ট আলোচনা আসবে, ভাইরাল হবে, তাই না?